শান্ত আর নির্জন গ্রাম narayanpur, যেখানে ভোরের হাওয়ায় মিশে যায় মাটির গন্ধে, পাখির ডাকে ঘুম ভাঙে আর নদীর হালকা স্রোতে ছুঁয়ে যায় মন। এই গ্রামের প্রতিটি কোণায় লুকিয়ে আছে শান্তির গল্প, আর সেই গল্প আজ আপনাদের সঙ্গে ভাগ করে নেব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কালকে ব্লগটা করতে পারিনি ফুলফিল, আমরা বৃষ্টির কারণে ব্লগটা স্থগিত রাখছি আজকে সকালবেলা। আর আমি এখন বর্তমানে আছি আমাদের গ্রামে, narayanpur গ্রামে আছি। আর আপনাদের আজকে পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করব। narayanpur গ্রামের আপনাদের গ্রামীণ পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন বর্তমানে আছি গ্রাম narayanpur গ্রামের একদম মাথায়, আমাদের বাড়ির একদম মাথায়, কালীপুরের শেষ মাথা, narayanpur শুরুতে আমাদের বাড়িটা। এখন আছি এই তো মাঠের কাছেই, আর এই যে আমাদের বাড়িটা। এই তো এখন আপনাদের গ্রামীণ পরিবেশ দিয়ে শুরু করি। সকালবেলার আবহাওয়া, এখন সকাল সকাল সাতটা বাজে এখন। আর এখন আমি যাচ্ছি এই যে ধান ক্ষেত, আর কিছুদিন পরেই এখানে শুকায় যাবে, তখন আরো সুন্দর ভিডিও বানানো যাবে, তখন আরো নতুন নতুন ভিডিও পাবেন। আর একটা মাস আছি এখানে, তো চেষ্টা করব আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার। এই তো, সো এনজয় করতে থাকেন আমার ব্লগটা, সাথেই থাকেন।
সকালবেলা গ্রামের পরিবেশটাই আলাদা। বাতাসে কাদামাটির গন্ধ, দূরে পাখির ডাক, কুয়াশার চাদরে মোড়ানো সবুজ মাঠ, সূর্যের নরম আলো যখন ধীরে ধীরে গায়ে পড়ে, মনে হয় পুরো গ্রামটাই নতুন করে জেগে উঠেছে। এখানে নেই শহরের কোলাহল, আছে শুধু শান্তি আর প্রকৃতির সৌন্দর্য।
সো আমরা এখন বর্তমানে আছি narayanpur সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই জায়গায় আসছি, এই জায়গায় অনেক স্মৃতি আছে এই প্রাথমিক বিদ্যালয় নিয়ে। আমরা যখন ছুটিতে গ্রামে আসতাম, তো এখানে চলে আসতাম খেলার জন্য, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যাই হোক এখানে খেলা হইতো। আগের মতোই আছে সব কিছু, বাট এই জায়গার মধ্যে এই মাদ্রাসা হয়েছে নতুন করে, মাদ্রাসা অর্ধেক পুকুর ভরাট করা হয়েছে এই জায়গার মধ্যে, আর অর্ধেক পুকুর রয়েছে এখনও। সো এখন আমরা পুরো এই এরিয়াটা দেখানোর চেষ্টা করবো স্কুল মাঠের। সো সবাই সাথে থাকুন। আর এই যে চিরচেনা narayanpur এর ফারুক আমাদের সাথে আছে এখন বর্তমানে, আমাকে হেল্প করবে, এর মধ্যে ভিডিও টিডিও করবো। সো আমাকে পুরো এরিয়াটা আর কি ভালো করে উপস্থাপন করার জন্য হেল্প করবে। সো গাইস, আমরা এখন এই ড্রোনের মাধ্যমে, আমাদের এই পিছনে ড্রোন, এই ড্রোনের মাধ্যমে পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করবো, narayanpur এরিয়াটা। তো সবাই সাথে থাকুন, let's enjoy the drone shot.
প্রকৃতির কোলে শান্ত এক গ্রাম, আর তার মাঝেই দাঁড়িয়ে আছে আমাদের স্বপ্নের বিদ্যালয়। চারপাশে সবুজ মাঠ, গাছের দোলা আর নীল আকাশ যেন এই স্কুলকে আরও আপন করে তোলে। এখানে শুধু পাঠ নয়, গড়ে ওঠে স্বপ্ন, গড়ে ওঠে ভবিষ্যৎ। এই মাটির গন্ধে, এই বাতাসে লুকিয়ে আছে হাজারো শিশুর হাসি, হাজারো শিশুর স্বপ্ন। প্রকৃতি কখনো কথা বলে না, কিন্তু তার সৌন্দর্য নিজের ভাষায় বুঝিয়ে দেয়। বাতাসের ছোঁয়া, পাতার দোলা আর আকাশের নীল সবকিছু যেন বলে দেয় জীবন আসলে কত শান্ত আর সুন্দর।
So guys, দেখতে তো পারলেন আমাদের চিরচেনা সেই primary school, Narayanpur primary school. তো এখন আমরা বাজারের দিকে যাচ্ছি, বাজারটা আপনাদের দেখাবো, narayanpur মণিপুর বাজারটা। সবাই সাথে থাকুন। আর বরাবরের মতো আমার সাথে আছে ফারুক। ফারুক। সো গাইস, বর্তমানে আমরা আছি এখন narayanpur বাজারে, narayanpur মণিপুর বাজারে। ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায় এই জায়গার মধ্যে আসলে, চাচা যারাদের সাথে আসলে, মিষ্টির দোকানে বসা, বাজারটা ঘুরে দেখা, বাজারের মধ্যে বেচা কেনা করা, এগুলো অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো আমরা এখন narayanpur মণিপুর বাজারে আছি, মণিপুর বাজারটা পুরো ঘুরে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ ভালো। হ্যাঁ গলা, হ্যাঁ ভালো নি? আয়ো। এই যে narayanpur এর চিরচেনা সবার প্রিয় একজন মানুষ অলি। হ্যালো। তো আমরা এখন narayanpur মণিপুর বাজারে, তো এখান থেকে ড্রোনটা ফ্লাই করব।
চলুন আমরা narayanpur বাজারটা দেখে নিই। বাজারের এখন শেষ সময়, এখন যাই ভিতরটা কি অবস্থা দেখি। বড় বড় মাছ পাওয়া যাবে কিনা জানি না, বেচা কিনা হয়ে গেছে মেবি, এখনো আছে অনেক। বাজারের দোকানপাট, এই জায়গাটা দেখলে আরো ভালো লাগে। যখন আমরা ছোট ছিলাম, আমি ছোট ছিলাম, তখন এই জায়গায় আমার কাকা জেঠারা তরি তরকারি নিয়ে আসতো, বেচা কেনা করতো, এখান থেকে আবার সদর করে নিয়ে যেত।
এদিকে ফোকাস।
পুরো বাজারটা দেখবো এখন। এখন মাছ বাজারের দিকে যাচ্ছি।
কি কি কিনা লইছ?
এই পুরো মাছ, এই যে টাকি মাছ, মাছ নাই, বড় বড় মাছ নাই, সব হয়ে গেছে। সো মাছ বাজারটা ঘুরতেছি, দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরেন ঘুরেন, দেখে দেন মাছ বাজার।
হ্যাঁ, একেবারে ছোটবেলার স্মৃতি।
মাছ বাজার মাছ বাজার দেখে যান।
হ্যাঁ, তো এই তো এই যে সো এখন আমরা যাচ্ছি দুধ বাজারে। বেশিরভাগ পরিচিত মানুষ দেখা হবে, যাই দুধ বাজারে। তো এখন দুধ বাজার থেকে বের হচ্ছি, পুরো বাজারটা শর্টকাটে দেখা নিচ্ছি। আমরা আরেকটা জায়গায় যাওয়ার চেষ্টা করবো, ওইটা আরেক ব্লগে দেখতে পারবেন।
কি কিনছো বাজার থেকে?
এই যে বাজার থেকে কি কিনছেন?
কই দেখি কি কি কিনছো?
কি কিনছেন দিদা? আইতেন
কি কিনছো?
যেটার ভিডিও করি। হ্যাঁ, এন দেয়া যায় আপনারে
ওই দেন বলছি যে
দাদায়, দাদার একটু দেখাইলে। কি কিনছেন? কলা
কার রেডি?
না? হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। narayanpur বাজারটা কেমন দেখাতে পারলাম জানি না, যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, চ্যানেলটাকে ভালোবাসেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ভাইয়া, তো এই তো ফারুক, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাদু।